আসছি রাতের বেলা মাওয়া ঘাটে। এই যে রাতের পদ্মা সেতু এখন আমরা দেখছি, পদ্মা সেতুর লাইট দেখা যাচ্ছে। যে কাঠের ব্রিজ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে পদ্মা নদীর পাশেই একটি রেস্টুরেন্ট আছে, একদম ঘাট ঘেঁষে। বিধি হচ্ছে। এই যে আমাদের শ্রদ্ধেয় আফা এবং দুই বড় ভাই, আমরা এখানে গল্প করছি।
খাইছে আমায় গিল্লা, এত গাঁজা কোথায় পাওয়া যায়, যায় রে যায়। বাবাই খায় এলকো, ভাই খায় বাংলা, আমি হপাই মাঝে মধ্যে দুইটান মারি গাঞ্জা। দিওয়ানা বানাইয়া খাইছে আমায়, এত গাঁজা কোথায় পাওয়া যায়, যায় রে যায়, যায় রে যায়। করিয়া হইয়া আমি দেশান্তরী,
দেশন্তরী দেশ বিদেশে
দেশ পথে ঘাটে নঙ্গর ফেলি, পথে ঘাটে নঙ্গর ফেলি, অন্তরে বন্দর নঙ্গর পইরা রইছে হায়রে সারে বাড়ি
দরিয়া আমায় দে রে দে
আমায় দে ছাড়িয়া।
ভাই মাছ ভর্তা কই?
না না।
আছি তো আগেরই মতন এখনো আমি, কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতন এখনো আমি। ভুলে কি গেছো তুমি বাসরের কথা, সেই কথা এখন আমার স্মৃতিতেই গাথা। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগে মতন এখনো আমি।
সবাই গায় নাকি?